হ্যালো সবাইকে, শুভ দুপুর আর সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দুর্গাপুজো সবাই ভালোভাবে কাটো, সুস্থভাবে কাটো, সুন্দরভাবে প্যান্ডেল ঘোরাঘুরি করো, সুন্দর সুন্দর জামা কাপড় পরো। আর এখন স্নান টান করে হয়ে গেছি ফ্রেশ, এখন থেকেই vlogটা শুরু করছি। চলো আজকে সারাদিন কি হয় না হয়, কি করি না করি, কীরকম করে ঘুরি ফিরি মজা করি, কাদের সাথে ঘুরি, এসবই শুরু করব, মানে শেয়ার করবো তোমাদের সাথে। আর ঠিক আছে চলো এখনকার মতো টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে। ঘন্ট মনুটা খারাপ শুয়ে আছে, তোমার কি মনুটা খারাপ? হ্যাঁ, তুমি আজকে ঘুরতে যাবে না? তুমি আজকে যাবে না ঘুরতে? তুমি আজকে ঘুরতে যাবে না ঘন্ট? তোমাকে নিয়ে যাবে না ঘুরতে আজকে? তুমি আজকে যাবে না ঘুরতে? হ্যাঁ ঘন্ট, তুমি আজকে ঘুরতে যাবে না? তুমি যাবে না ঘুরতে? ও নান্না পারি ঘন্ট, এ ঘন্ট।
এত সাদা সাদা কেন তোমার লাগতেছে?
এটা ঠিক হয়ে যাবে, এটা এখন এরকম, পরে ঠিক হয়ে যাবে। এখন পরবো লিপস্টিক, তারপরে সাজবো, মানে সাজা গুজা শেষ হবে, তারপরে যাবো বাড়িতে, বাড়িতে বনু আর সোনুকে নিবো, তারপর যাবো ঘুরতে। চলো রেডি রেডি হয়ে দেখা হচ্ছে। হ্যালো সবাইকে, হয়ে গেছি এখন রেডি, যাব বাড়িতে, তারপরে একটু কাজ আছে, তারপরে তো বললামই বন্ধুদের সাথে ঘুরতে যাবো। চলো রাস্তায় বের হয়ে দেখা হচ্ছে। আর রাস্তাতে কীরকম টাইপের ভিড় সবগুলোই তোমাদের দেখাবো, আর আজকে কী কী প্যান্ডেল হপিং করি সেসবও দেখাবো। চলো vlogটা আর কি শুরু করি। এই দেখো আমাদের কালামানিক রেডি হয়ে গেছে। দেখি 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 কালামানিক, দেখি গেট আপটা দেখি। এই দেখো পুরানো জামা পরলো, সবাই পুরানো জামা, নতুন জামা দেওয়া হয়নি, নতুন জামা দেওয়া হয়নি, কষ্ট।
আমার চোখ নাই দেয়।
দেখো পুরানো জামা পরলো, এত গরম লাগছে যে পাউডার টাউডার মারে একদম অবস্থা খারাপ। আমরা দুজনে আজকে সেম সেম সাদা সাদা, তারপরে এখন ঘুরতে যাবো।
চল।
থেকে বের হলাম আর রাস্তায় দেখি প্রচণ্ড ভিড়। আমাদের বাড়ির এখানে যেহেতু এবার প্রেম মন্দির করেছে না, রাস্তাঘাটে কিন্তু প্রচুর ভিড় আছে। গেল বছর এত ভিড় ছিল না, কারণ এদিকে তো সেরকম পুজো প্যান্ডেল নেই এই সাইডটাতে, এবছর হয়েছে। আর প্রথমে আমরা চলে এসেছিলাম পিসির বাড়িতে, পিসির সাথে দেখা করতে। আর পিসির বাড়িতে থাকে পিপো। পিপো কিন্তু ভীষণ সুইট কিউট মিষ্টি একটা পাপি। তাও পিপো আমাদের একটু welcome জানিয়ে দিল। আর এই যে পিসি, পিসির সাথে দেখা হয়ে গেছে। তুহিন অল্প সময় ছিলাম, তুহিন আর আমি বেশ কিছুক্ষণ মানে অল্প সময় থাকার পর পিপি পিপি বলে পিপোকে বাই বলে চলে আসলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে এসে দেখি মা বসে আছে। আর এই দেখো সোনু কিন্তু চলে এসেছে কলকাতা থেকে একদম ঠাকুর দেখার জন্য। আবার যখন ঠাকুর টাকুর দেখা হয়ে যাবে কলকাতায় চলে যাবে। সোনু তো থাকে কলকাতায় পড়াশোনার জন্য। আমরা বাড়ি থেকে বের হলাম, বাড়ির কাছ থেকেই শুরু করব পুজো দেখা। বাড়ির কাছে প্যান্ডেল যেহেতু আছে চড়ক মাঠ, আর এখানে বানিয়েছে ডিজনিল্যান্ড, তাই এখান থেকেই শুরু করছি প্যান্ডেল দেখা। মানে আমি তো দেখেছি এর আগে, সবাই দেখেছে, সোনু দেখেনি। আর এখানে দেখা হয়েছিল ছোট্ট একটা বেবির সাথে, তাই তাই করছিল, ভীষণ কিউট ছিল বেবিটা। আর এখানকার প্যান্ডেল তো দেখিয়েছি কি বানিয়েছে না বানিয়েছে, এখানকার মাকেও দেখিয়েছি। সোনু যেহেতু নতুন দেখছে তাই সোনুর সাথে সাথে না আমরা প্যান্ডেলগুলো কিন্তু আবার দেখছি। বেশ ভালো লাগছিলো, অনেক ভিড়ও ছিল। আর রাস্তায় দেখি কাগজ দিয়ে না মায়ের এই মূর্তিটা বানিয়েছে, ভীষণ ভালো লেগেছিলো। এটা বানিয়েছিল শীতলাবাড়িতে, আর শীতলাবাড়ির লাইটিং ছিল এটা। এই রাস্তার এই লাইটিংটা ভীষণ ভালো লাগছিলো। আর ঠাকুর অলরেডি কিন্তু যাচ্ছে এখনও বাড়িতে। আর এই খেলনাগুলো খুব ভালো, খুব সুন্দর। ভেবেছিলাম ঘন্টর জন্য নেওয়া যায়, কিন্তু ঘন্টকে দিলেই ফাটিয়ে দেবে। এরপর আজকে নতুন প্যান্ডেল দেখতে যাচ্ছি, এটা হচ্ছে গোপালনগর দক্ষিণাংশের প্যান্ডেল। ভীষণ ভালো করেছে সিম্পলের মধ্যে। আর দেখো এটা হচ্ছে প্রথম লোক, আর সামনে এরকম একটা পুতুল টাইপের ছিল, এটাও বেশ ভালো হয়েছিল। আর এই যে এখানকার প্যান্ডেল শুরু হলো, চলো দেখতে থাকি আমরা, তোমরাও দেখতে থাকো। আবার শুরু করলাম পথ চলা। এই টুনি লাইটের লাইটিংগুলো না ভীষণ ভালো লাগে দেখতে। ছোটোবেলায় তো এগুলো লাইটিংই থাকতো, এখনকার মতো তো এত সুন্দর সুন্দর লাইটিং ছিল না। এগুলো দেখলেই কিন্তু আগের কথা মনে পড়ে। আর এই যে এই মাথাটা দোলাদুলি করে, এটা দেখতেও ভালো লাগে। এরপর চলে আসলাম আমরা শহীদ কর্নারে। শহীদ কর্নারে আজকে আমি প্রথম যাব, এর আগে যাইনি, তখন আর কমপ্লিট হয়নি। আর আশেপাশে লোক দেখছি ভীষণ কিন্তু ভিড় হয়েছে, পঞ্চমীর রাত বোঝাই যাচ্ছে না। আর রীতিমতো এই প্যান্ডেলে আমাদের এরকম ভিড় ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে। ভেতরটাও ভীষণ সুন্দর হয়েছে, অনেকটাই ভালো করেছে। দেখো এই পাশে আছে দুটো হাতি। চলো আগে এই পুরো এটা দেখতে থাকি, তারপরে কি কি আছে না আছে আমিও দেখি, তোমরাও দেখো। আর আমাদের দিনহাটার পুজো প্যান্ডেলগুলো কীরকম লাগছে তোমরা জানিও। আর এখানে যারা যারা থাকো তাদেরও কীরকম লেগেছে তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আর আমি আর বুনু সোনু তিনজন মিলেই আজকে ঘুরেছি। চলো বেশি কথা বলছি না, তোমরাও দেখো।
এখানকার ঠাকুর দেখা তো হয়ে গেল, প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে। আর এটা ছিল শহীদ কর্নারের থেকেই লাইটিং, এই লাইটিংটা তো অনেক ফেমাস, ভীষণ সুন্দর হয়েছিল। ওরা শুধু লাইটিং না, এরকম বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্যও কিন্তু জিনিস দিয়েছিল। আর এই দেখো, এই বুনুকে আমি খেপাচ্ছিলাম যে এটা তোর বান্ধবী, আর বুনু বলছে ভীষণ সুন্দর, ওকে দেখে তো আমার পুজোটাই স্পেশাল হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছিলাম গোপালনগরে। এই পুজো প্যান্ডেলটাও এর আগে দেখেছি, কিন্তু সোনু দেখেনি জন্য আবার যাচ্ছি এখানে। যেহেতু আশেপাশেই আমাদের এখানকার পুজো প্যান্ডেলগুলো, মানে আমাদের বাড়ির এখান থেকে না, যেসব ভালো ভালো পুজো প্যান্ডেলগুলো খুব একটা দূরে না, খুব কয়েকটা পুজো প্যান্ডেলই নিয়েই আমাদের এখানে অনেক সুন্দর পুজো প্যান্ডেল মানে হয় দুর্গাপূজা। আর রাস্তা দেখা হয়েছিল মানে ভোলার সাথে। আর এরপরে চলে এসেছিলাম আমরা প্রেম মন্দিরে। আর এখানে কিন্তু খুব ভিড় ছিল, মানে এর আগের দিন একটু সন্ধ্যাবেলা অনেকটা ভিড় ছিল, কিন্তু এখন কিন্তু সেরকম ভিড় নেই, মানে ওই মোটামুটি কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছে 1-2 মিনিটের মতো, তারপরে কিন্তু আমরা সুন্দর ঢুকতে পেরেছিলাম। এই দেখো আজকেও কিন্তু ভেতরে অনেক ভিড় আছে। আর কি, এর আগেও তো দেখিয়েছি প্রেম মন্দিরে কি কি করেছে, এই মূলত ভিড়গুলোই আমি তুলছিলাম। এরকম করে ভিড় তুলতে আমার ভীষণ ভালো লাগছিল। চলো হয়ে গেল এখানকার ঠাকুর দেখা। এখন মানে প্রেম মন্দিরে ঠাকুর দেখা হলো, সম্পূর্ণ এখনও ঠাকুর দেখা হয়নি। এবার চলে যাব অন্য প্যান্ডেলে। এরপর আমরা আরও একটা প্যান্ডেল দেখেছিলাম, তারপর তুহিনের সাথে দেখা হয়েছিল। যেহেতু রাত অনেকটা হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, তারপর আমরা খেতে চলে এসেছিলাম। আজকে এসেছিলাম আমাদের এখানে সেভেন্থ হ্যাভেনে, কারণ সোনু হচ্ছে মাছ মাংস কিছু খায় না, তাই আমরা এখানেই চলে এসেছিলাম। আর বলছিলাম যে ভালোই হয়েছে তুহিনের সাথে দেখা হয়ে, যে এখন দেখাও হলো, এখন কিছু খাবো দাবো, তারপরে হচ্ছে যাব। আজকে আমরা নিয়েছিলাম এই পিৎজা, স্মল সাইজই ছিল, বড় সাইজ ছিল না। এটা ছিল দহিবড়া, আর হচ্ছে এক একটা নিয়েছিলাম, এটা হচ্ছে একটা মৈতো ছিল, এটাও ভীষণ ভালো ছিল, ফ্রেশ লেম এরকম একটা কিছু ফ্লেভার ছিল, ফ্লেভারটা মনে পড়ছে না। তারপর গোবিন্দদাও এসেছিলো, আর কি আমরা সবাই মজা করে করে খাচ্ছিলাম। আর একটা নিয়েছিল, এটা পাপড়ি চাট সামথিং কিছু ছিল, এটা ওই দই বড়ার মতনই সেম ফ্লেভার ছিল। এবার তুহিন আর গোবিন্দদাকে বাই বলে সোনুকে এগোতে দিতে যাচ্ছি। আর দেখো এখন কত গাড়ির ভিড়, প্রচুর ভিড়। ব্যাস সোনুকে দিয়ে আসলাম। Bye bye, tata Tunilal, bye bye. মিয়াওগুলো ঘুমিয়ে আছে, টাটা বাই বাই মিয়াও মিয়াও। আসো আসো এদিকে আসো, গাড়ি সরাও, গাড়ি আসো, সরাও। আয় ঘন্টা, এই ঘন্টা, টাকা টাকা ঘন্টা, এই যে ঘন্ট ঘন্ট ওকে কি স্টেজে উঠাবা? ওকে নাচ করবে না গান গাবে? হ্যাঁ, তুমি কি নাচ করবো না গান গাবা? ওই ঘন্ট, ই রাম, তুমি কি নাচ করবা? হ্যাঁ হ্যাঁ, ঘন্ট ঘুরতে আসছে আজকে পঞ্চমী, পঞ্চমীতে ঘন্ট ঘুরতে আসছে।
রাত্রি বাজে 3টা।
3টা বাজে, ঘন্ট ঘুরতে আসছে।
ও সব সময় লাগবে।
আজকে ঘোরাঘুরি তো ভালোই হলো, এবার বাড়ি ফেরার পালা। চলো বাই, দেখা হবে অন্য ভ্লগে। সবাই ভালো থেকো।